মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো এই যে সকাল সকাল আজকে করব ফুলকপি, আলু আর ডিম দিয়ে ঝোল। এই জন্য আলুটা কেটে নিচ্ছি, ফুলকপিটা কাটা হয়ে গেছে, ওই জন্যে আলুটা কেটে নিচ্ছি। তো ওই বন্ধুটা ফোন করেছিল, ও স্কুলে ছেলেকে ভর্তি করতে গেছে। কালকে আমাদের হয়ে গেছে, আজকে ওদের হচ্ছে, যেহেতু ওরা এই সেকশান, ওই জন্য মানে এক থেকে একশোর ভেতরে যাদের নাম্বার আছে তাদের হচ্ছে এইটা, আর যাদের ওদের একশোর বেশি আছে নাম্বার, সেই জন্যে আজকে ভর্তি হচ্ছে ওরা। সেই জন্য বন্ধুটা ফোন করেছিল, বললো কালকে কতজন ভর্তি হয়েছে, একশো তিয়া একশো তিয়াত্তর বলছে ভর্তি হয়েছে। নাম্বার আরও চেঞ্জ হবে এদিক ওদিক করে জানি না, এটা নাম্বার নয় বলছে।
ওই পম্পাটা দিয়ে আমার কাছে
আর একটা দাও না, অতগুলো ইয়ে আছে তো, দশটা ডিম আছে,
কতগুলো ডিম আছে? তাহলে তো বড় বাটিও দিতে হবে,
ওই বাটিতে হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ
আমি দুটো পেঁয়াজ কুচে আর একটা দেবো।
দাও না, পেঁয়াজটা আমি নিয়ে এলাম খাবার জন্যে,
আচ্ছা ঠিক আছে, দাঁড়া না।
দাঁড়িয়ে করবোটা কি আমি?
পেঁয়াজ নিয়েছে কেন? এক দুটো পেঁয়াজ ছিল, একটা মাংস একটা এতে। বলে অনেক ডিম আছে, ফাটা ডিম, তুমি কুচে দাও। ও পেঁয়াজ নিয়ে যাচ্ছে। বাবা,
<coughs>
ও এখানে ম্যাগি আছে, তোমাকে ম্যাগি করেছি।
ডিম টিম নেই তো, ডিম দেওয়া নেই তো,
কোথায়? না না, আমি জানি না, তুমি শুধু ওইটা বলতে পারো। ও ও তো পেঁয়াজ দেওয়াই আছে।
তাহলে এখন খাওয়া যাবে না,
কেন তুই স্বামীর কাছে বসবি?
আমি বসবো তো এখন একটু
ও তাহলে হবে না।
পরে পরে
আচ্ছা
বসবো একটু। সব জন্য আমার সব এদিকে সব পিঁপড়ে চটকে যাচ্ছে।
হুম, আয়, কোথায় গেলি? আয় এখানে আয়, এখানে আয়, আয়।
আমাদেরগুলো গেছে কোথায়?
ওই বোনের কাছে ওকে গেল। আয় এখানে আয়, আয় এখানে আয় না। বলবে
তো দেওরের পেঁয়াজটা কেটে নিচ্ছি, তারপরে আবার কাটবো। তো দেওরের পেঁয়াজটা কেটে দিলাম, দিয়ে আবার আলু কাটতে বসেছি। তারপর টমেটো কাঁচা লঙ্কাটা কাটলেই হয়ে যাবে। তো ছেলেরা গেছে দুষ্টুর কাছে খেলতে,
কি? হ্যাঁ, যেটা গলেছে সেটা মাখো, যেটা গলেছে ওটা নিয়ে মাখো।
দুষ্টুর কাছে খেলতে গেছে। তো দুষ্টু সেনকে বলছে যে আমার রাগ হচ্ছে খুব।
শিখেতে বলছেন আমি শিখে
কেন সোনু মনু খেলতে আসছে না? সোনু মনু পরীক্ষা হয়ে যাক, খেলতে আসবে।
ডিম ভেঙে না, আমি তাহলে আবার পেঁয়াজ আর একটু নুন মাছ দিতে হবে, নুনও দিতে হবে। পেঁয়াজ, হ্যাঁ, চারটে বেশি চারটে দিয়েছে, ভেঙেছে
বাবার ডিম, বাবার ডিম সেদ্ধ হয়ে গেছে।
পেঁয়াজটা কোচানো হয়ে গেছে মা, পেঁয়াজ কোচানো হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া ওই ও বলেছে হলুদটা আমি হলুদের আমার দিয়ে দাঁড়া, ওতেই আমি নুন জালে রগড়ে দিই, তারপর ডিম দিই।
তো এখন এটা তুলে রাখবো আলুটা। আর দাদাভাই সেই ফ্রিজে এও কেনা আছে পালং শাক, পালং শাক আজকে করবো না,
তোর বাবাকে জানাবো এখন, কাকে জানাবো?
পালং শাকটা পরে করবো। কালকে আবার ছেলেরা বেড়াতে যাবে স্কুলে, আপনাদের সাথে শেয়ার করব।
মাংস এ আছে তো।
কি? হ্যাঁ।
একটু আছে অল্প, আর একটু লাগছে একটু।
ঠান্ডাও লাগছে। ছেলেদের আজকে সকালে করে টিফিনে করে দিয়েছিলাম একটু চাউমিন,
আমি নিয়ে রোগ
তো ছেলেরাও খেলো, আমিও একটু খেয়ে নিলাম।
এই তো আমারও দেরি হচ্ছে।
মাকে একটু দিলাম, বাবাকে এখন দিচ্ছি না, যেহেতু বাবার এখন সর্দিটা এ হচ্ছে বলে ওই জন্য এখন দিচ্ছি না, বাইরের জিনিস এখন দেওয়া যাবে না। তা আমি একটু মশলা দিয়েছি, ওই যে চাউমিন মশলা দিয়েছি, তো মশলাটা এখন বাবা খাচ্ছে না বলে ওই জন্য আমি বাবাকে দিইনি, খেয়ে সেই বদনাম হবে, বাবার দরকার নেই।
এসে এতে রেখে দিবি, আমি পরে আবার গুলিয়ে নেবো। আমি বলে দিলাম ওটা ভেঙে দিবি তো তুই। ও
কথা বলতে সবাই ছাড়ে না বন্ধুরা, আমার বিনা দোষে ঝাড় খাবার কোনো দরকার নেই। প্রচুর বিনা দোষে ঝাড় খাচ্ছিলাম, মানে খেয়েছি, আর খাওয়ার দরকার নেই। তো কালকে ছেলেরা যাবে, আমার তো রান্না করার প্রয়োজন নেই। আজকে একটুখানি ভাবছি ফুলকপির তরকারি করবো, ওটা রেখে দেবো, কালকে আমার একটু হয়ে যাবে দুপুরবেলা। একটা ডিম দিয়ে রেখে দেবো, সাতটা ডিম এনেছে, তো যেহেতু সাতটা ডিম তার খাওয়া হবে না, তো এই যে ধুয়ে রেখে দিয়েছি। আর যখন ভাজবো একটু হলুদ দিয়ে ভাজবো, তাহলে হলুদ হলুদ হয়ে যাবে ফুলকপিটা। তার একটু বেশি আলু দিই। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা কাটলেই হয়ে যাবে। ছেলেদেরকেও যে চান করিয়ে দেবো গরম জলে, কালকে তো সকাল সকাল বেরাবে, কালকে হয়তো চান করবে না, অত সকালে চানও করা যাবে না। আটটা বললে তবু ঠিক ছিল, যেমন স্কুলে যায় ওরা তেমন যাবে। আমি বলছি গরম লাগলে জামাটা খুলে ফেলবি, আর একটা এক্সট্রা প্যান্ট আর একটা এক্সট্রা জামা দিয়ে দিতে বলেছে।
একটুখানি ওইদিকে দেখে যাবো, গামছা ধার ওইদিকে ভিজে যাবে।
ওখানে একটা গামছা ছিল না, গামছা আর একটা গামছা তো পুরোনো ছিল না, না সেটা ছিঁড়ে গেছে।
কোথায় কোথায় ছিঁড়ে এই গামছা প্যান্ট দিতে ছোটো ছোটো গামছা দিয়ে।
ছোট গামছা দিয়ে দাও,
তো চলুন বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আজকে তো সেরকম রান্না করবো না বললাম, ফুলকপির ঝোল আর ভাত, পালং শাকটা করবো না আজকে, ভালো লাগছে না।
ভিজে গামছা পরে তুলে
আর ফুলকপির ঝোল আর ভাত করব, ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপির ঝোল করব। আর পালং শাকটা কালকে করতেও পারি নাও পারি, রবিবারে যদি করি। তো কালকে ছেলেরা বেড়াতে যাবে বললাম, তো আজকে আমি এখানে রেখে দিচ্ছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন বন্ধুরা।
যা দেবে আমি বললাম তাই করবে, কোনো খরচা ভর্তুকি দিয়ে করতে যাবে না, ভর্তুকি দিয়ে।
এখন রেখে দিই বন্ধুরা, টাটা।